শীত চলে যাচ্ছে, আর শীতের ভিতরে যদি এই পিঠাটা না খায় তাহলে কি হয় বলেন তো? আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে কি পিঠা তৈরি হবে আর কি পিঠা খাবো, কোথায় গিয়েছিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কি হচ্ছে না হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুধ চিতই পিঠা খাওয়ার জন্য গেছি দাওয়াত খাইতে, তো দুধ চিতই পিঠা খাইছি ঠিকই, কিন্তু ভিডিও করতে মনে ছিল না। দেখতেছি যে কোনো ভিডিওই করা হয় না পিঠার, তো আমরা কিন্তু রওনা দিয়ে দিছি। গ্রামের এই আঁকা বাঁকা রাস্তা দেখতে সত্যি অনেক সুন্দর লাগে, চারপাশ দিয়ে ফসল, মানে সব কিছু একদম অপরূপ সৌন্দর্য। আর আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু আমার নানা শ্বশুর বাড়ি চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে যে বাড়িঘরগুলো, এগুলো কিন্তু মানে যখন শেখ হাসিনা ছিল মানে অসহায় মানুষদের জন্য এই বাড়িগুলো করে দিছিল। বাড়িগুলো কিন্তু খুবই সুন্দর আর সবার অনেক অনেক উপকার হয়েছে। যাই হোক, শেখ হাসিনা এখন কিন্তু দেশে নাই, সে কিন্তু তার বাড়িঘর কিন্তু ঠিকই পড়ে আছে, কিন্তু সেই নাই। যেহেতু আমি গাড়িতে ছিলাম তেমনভাবে ভিডিও আর কি করতে পারি নাই, ভিডিও নিতে পারি নাই। আমি যতটুকু নিলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন গ্রাম কিন্তু আসলেই অনেক সুন্দর, একদম মন ভরে যায় গ্রামের এই দৃশ্যগুলো দেখলে। সর্ষে খেতে সর্ষে কি সুন্দর সর্ষে ফুল হয়ে আছে, কি সুন্দর লাগতেছে। আর এই যে দেখছেন গরুর যে গোবর হয় সেগুলো লাঠি কিন্তু এইভাবে বানিয়ে রাখছে, এগুলো কিন্তু অনেক সুন্দর খড়ি হয়, গ্রামের মানুষ আর কি এগুলো দিয়ে রান্না করে। তো দেখতে দেখতে চলে আসলাম, এসে দেখি যে আমার খালা শাশুড়ি রান্না করতেছে, মানে অনেক কিছু আইটেম রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে ঘন্ট রান্না করতেছে, মানে ভাত, পোলাও, তারপরে ওই যে আপনার রোস্ট, ডিম ভুনা, বেগুন ভাজা, মানে টুকটাক যা যা করছিল, ইলিশ মাছ ভাজা সব কিছুই হয়ে গেছে। এখন শুধু ঘন্টটা করবে আর মনে হয় চিতই পিঠাটা বানাবে। এসে দেখি তো দেখলাম যে ঘন্টটা হয়ে আছে, এত সুন্দর লোভনীয় হয়েছিল ঘন্টটা, দেখেন কি সুন্দর হয়েছে একদম গরুর মানে ওই যে কলিজা ফেফসা ওইগুলো দিয়ে ঘন্টটা রান্না করছে, অনেক মজার হয়েছিল ঘন্টটা। আর দেখেন এখন কিন্তু চিতই পিঠা বানাবে। চিতই পিঠাটা মানে আমি বিশ্বাস করি না, আমার মনে হয় জীবনে আমি এমন পিঠা খাই নাই, আমি কোনোদিনও এত পছন্দ করতাম না পিঠা। আসলে আমার মামি শাশুড়ি এত সুন্দর পিঠা বানায়, তা মানে আপনাদের যদি খাইতে পারতাম তাহলে আপনারাও মনে হয় পিঠার প্রেমে পড়ে যাইতেন। আমি কোনো দিনও আমি দুধ চিতই পিঠা খাই না, কিন্তু মামির হাতের পিঠা দেখে আমি অনেকগুলা পিঠা খেয়ে ফেলছি। মানে আমার মামি শাশুড়ির হাতের পিঠা মানে যে একবার খাবে, যে নাও খায় সেও মানে পাঁচ ছয়টা পিঠা খাইয়ে ফেলাবে একদম একসাথে। এখানে কিন্তু পিঠা এক এক করে উঠেছিল আর আমি নিয়ে নিয়ে খাচ্ছিলাম গরম গরম, অনেক মজা হয়েছিল। আর দেখেন আমার খালু শ্বশুর কী করছে, রসের ভিতর দিয়ে রস দিয়ে ভিজিয়ে পিঠা খাচ্ছে, অনেক মজা হয়েছিল। আসলে সব আত্মীয় স্বজন সবাই যখন একসাথে হই খুবই আনন্দ হয়, মজা হয়। আর আমার খালু শ্বশুর মজা করে খাচ্ছিল পিঠা দিয়ে রস দিয়ে। আর যেই রসগুলো আমরা খাই না, দেখেন এই যে এই কলসে কিন্তু খেজুর গাছ থেকে রস পড়ে, আর মানে এগুলো হাঁড়ি বলে আর কি আমাদের এখানে, এই হাঁড়িতেই কিন্তু খেজুর গাছ থেকে রস হয়ে থাকে। তো এই নিয়ে যাচ্ছিলো আর কি, আমি চিনি না ওনাকে আর কি, আমার মামা শ্বশুর বাড়িতে উনি আসছে, উনি নাকি খেজুর গাছ কাটে আর কি, মামাই হয় হয়তো বা, সে আর কি নিয়ে যাচ্ছিলো খেজুর গাছে নাকি ওই কলসগুলো পাতবে, তারপরে নাকি ওর ভিতরে আর কি রস পড়বে, ওই রস কিন্তু জ্বালিয়ে কিন্তু আবার মিঠাই তৈরি হয়। আর দেখেন গ্রামের মানুষ আসলে কতটা পরিশ্রমী, দেখেন এতটা কাজ করতেছে, তার ফাঁকেও কিন্তু আবার ধান সিদ্ধ করে আবার রোদ্রেও দিয়েছে। এইদিকে কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার সে সময় ভিডিও করার কথা মনে ছিল না, লাস্টে কিন্তু ভিডিও করতে আসছি। দেখেন আমার ননদ বলছিল ভাবি তুমি ভিডিও করো, তো এগুলো ভিডিও করো। এখন দেখলাম যে খাওয়া শেষ প্রায়, এখন আর কি ভিডিও করবো, তাও একটু করে ভিডিও নিলাম, যেহেতু আমি ভিডিও করি। কিন্তু প্রথমে উচিত ছিল আমার ভিডিও করার জন্য, কিন্তু মনেই ছিল না। পরে আর কি আমার ননদ বললো যা যা আছে তাই ভিডিও করো, তো সেটাই ভিডিও করে নিলাম।
আর আপনারা কি চিনতে পারছেন, এই যে চুলায় কিন্তু আপনার ধান সিদ্ধ করা হয়, তারপরে আপনার যে রস জাল দিয়ে আর কি মিঠাই তৈরি করা হয়, এই চুলাটার ভিডিও আমি নিলাম। আমার মেয়ে দেখে তো খুব খুশি হচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এখানে কিন্তু মিঠাই তৈরি করা হয়। আর গ্রামের বাড়িতে কিন্তু সবারই কম বেশি থাকে। যে দেখেন ঢেকি, আমার মামা শ্বশুর বাড়িতে খুব সুন্দর একটা ঢেকি, মানে অনেক আগেকার পুরাতন ঢেকি তো। আর এই যে দেখেন এগুলো কিন্তু একদম দিন দিন হারিয়ে যাচ্ছে। আমরা এখন মাদুর বসার জন্য আর কি ব্যবহার করি, আর আগে কিন্তু মানুষ কিন্তু এগুলোই ব্যবহার করতো, মানে খেজুরের পাতা দিয়ে পাটি তৈরি করতো, সেগুলোতে ব্যবহার করতো। আর এখানে আমার মেয়ে খেলা করতেছে, এটা হচ্ছে ধানের মেশিন, মানে ধান কেটে এখান থেকে ধান আর খড় কিন্তু আলাদা করা হয় এই মেশিন দিয়ে। আর আমার ভিডিওটা কিন্তু শেষ করছি, সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখে কমেন্ট করবেন প্লিজ। আর এখন আমরা বাড়িতে চলে যাব, আমার মেয়ে বিরক্ত করছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।